নমস্কার ভিউয়ার্স, তো আজকে হবে কষে দেখি 1.1 6 দাগের v মাধ্যমিকের অঙ্ক। অঙ্কটা বলা আছে, স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝির স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। এটিকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। তাহলে ধরি স্থির জলে নৌকার বেগ এক্স কিমি পার ঘন্টা। ধরি স্থির জলে নৌকার গতিবেগ এক্স কিমি পার ঘন্টা, অতএব স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে এক্স প্লাস 2 কিমি পার ঘন্টা। স্রোতের অনুকূলে এক্স প্লাস 2 কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ হবে এক্স মাইনাস 2 কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ এক্স মাইনাস 2 কিমি পার ঘন্টা। তা স্রোতের অনুকূলে 21 কিমি যেতে সময় লাগে 21 বাই এক্স প্লাস 2 ঘন্টা। স্রোতের অনুকূলে 21 কিমি যেতে সময় লাগে 21 বাই এক্স প্লাস 2 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে 21 কিমি যেতে সময় লাগে 21 বাই এক্স মাইনাস 2 কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে 21 কিমি যেতে সময় লাগে 21 বাই এক্স মাইনাস 2 কিমি পার ঘন্টা।
তো মোট সময় লাগে 21 by x plus two plus 21 by x minus two ঘন্টা। তো মোট সময় লাগছে, মোট সময় লাগে সমান 21 বাই এক্স প্লাস টু যুক্ত 21 বাই এক্স মাইনাস টু ঘন্টা। এইবার শর্তানুসারে সাজাতে হবে। তো শর্তানুসারেটা শর্তানুসারে কী হবে না, এইটা সমান 10 ঘন্টা সময় বলেছে, সেই 10 শর্তানুসারে সাজাতে হবে। তো শর্তানুসারে 21 বাই এক্স প্লাস 2 যুক্ত 21 বাই এক্স মাইনাস 2 সমান 10। এবার এটাকে সমাধান করে দিলে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ হয়ে যাবে। তো দুটোতেই 21 আছে, বা 21 কমন যাবে। তো এক by x plus two plus এক বাই এক্স মাইনাস টু সমান 10, বা 21 কমন নিচে 21টা বাই আকারে চলে যাবে। তো বাই আকারে গেলে গেলে 10 বাই 21 হয়ে যাবে পরেরটাতে, বা এটা x minus two, x minus two, এটা x plus two plus x plus two বা এ দুটো গুণ a plus b into a minus b, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস চার সমান 10 বাই 21। এটা প্লাস টু মাইনাস টু কেটে যাবে, তো টু এক্স পড়ে থাকছে, বা এক্স এক্সের two x by x square minus চার সমান 10 বাই 21, বা কোনাকুনি গুণ হবে, 21 গুণ, আগে এটা গুণ করলি, দশ এক্স স্কোয়ার মাইনাস 40 সমান 21 গুণ 42 এক্স।
বা 10 এক্স স্কোয়ার, 42 এক্সটা বাঁ দিকে গেলে মাইনাস 42 এক্স আর মাইনাস 40 সমান 0। সব দুই দিয়ে ভাগ যাবে, বা 5 এক্স স্কোয়ার মাইনাস 21 এক্স মাইনাস 20 সমান 0। এটা হলো দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং অঙ্কগুলি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে বা কোনো জায়গায় রিপিট করতে হলে অবশ্যই কমেন্টে জানাবে।